Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা। আজকের লেকচারের আলোচ্য বিষয় সংবিধানের একটা লিখিত সংবিধানের মৌলিক বৈশিষ্ট্যসমূহ, Basic features of a written constitution. আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছিলাম হচ্ছে সংবিধান কাকে বলে, সংবিধানের প্রকারভেদ এবং দুই প্রকারের সংবিধানের মধ্যে পার্থক্য, রিটেন কনস্টিটিউশন এবং আনরিটেন কনস্টিটিউশনের মধ্যে পার্থক্য। তো আজকে আমরা দেখব হচ্ছে রিটেন কনস্টিটিউশনের বেসিক ফিচার্সগুলো কী কী। তো আমি আবার কনস্টিটিউশনের ডেফিনেশনটা একটু রিক্যাপ করে দিচ্ছি। সেটা হচ্ছে কি যে কনস্টিটিউশন হচ্ছে একটা দেশের সর্বোচ্চ আইন, যা সেই কনস্টিটিউশন হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন যা সেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা, শাসকদের অধিকার, শাসকদের দায়িত্ব কর্তব্য, জনগণের অধিকার, দায়িত্ব কর্তব্য ইত্যাদি বিস্তারিতভাবে আলোচনা করা হয় এবং এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে হচ্ছে আইনি ব্যবস্থাপনার মাধ্যমে হচ্ছে কি করে তাদের এই অধিকারটা নিশ্চিত করে, গ্যারান্টি প্রদান করে। আর সংবিধানের মধ্যে এই যে লিখিত ডকুমেন্টটা বা এই ডকুমেন্টটা, এই ডকুমেন্টের মধ্যে কি থাকে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ থাকে, মানুষের জনগণের মৌলিক অধিকারগুলো থাকে এবং রুল অফ ল, জাস্টিস ইত্যাদি বিষয়গুলো থাকে। তো আরেকবার দেখছি হচ্ছে কনস্টিটিউশনের দুইটা প্রকার, রিটেন কনস্টিটিউশন, আনরিটেন কনস্টিটিউশন। তো রিটেন কনস্টিটিউশনের ডেফিনেশনটা আমরা এইভাবে দেখেছিলাম যে রিটেন কনস্টিটিউশন হচ্ছে একটা লিখিত সংবিধান যার যা হচ্ছে একটা স্ট্রাকচার্ড ফর্মাল স্ট্রাকচার এবং ফর্মাল ওয়েতে হচ্ছে কি থাকে, কোডিফাইড অবস্থায় থাকে, ঠিক আছে। তো এখন দেখবো একটা রিটেন কনস্টিটিউশনের বেসিক ফিচার্স সমূহ কি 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 বেসিক ফিচার্স সমূহ হচ্ছে একটা রিটেন কনস্টিটিউশনের মধ্যে থাকে, একটা আদর্শ রিটেন কনস্টিটিউশনের মধ্যে থাকে। তো সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে কোডিফাইড ডকুমেন্ট। আমরা জানি হচ্ছে কি written constitution is a codified constitutional document. এখানে কি থাকে, a written constitution is a single formal document that systematically organizes the fundamental laws and principle of a state. Written constitution হচ্ছে কি একটা সিঙ্গেল কোডিফাইড ডকুমেন্ট যেখানে একটা রাষ্ট্রের সিস্টেমেটিক্যালি হচ্ছে একটা রাষ্ট্রের মৌলিক আইন এবং প্রিন্সিপালগুলা কি হবে সেইগুলা বর্ণনা থাকে। তারপর দুই নাম্বার ফিচারটা হচ্ছে কি supremacy of the constitution. Supremacy of the constitution, it is the supreme law of the land and all other laws, policies and actions of the government are under this law. তো কনস্টিটিউশন হচ্ছে কি একটা দেশের supreme law of the land, মানে একটা দেশের সর্বোচ্চ আইন। আমাদের কনস্টিটিউশন, বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল সেভেন টু এ বলছে কি যে constitution is the supreme law of the uh, republic and any other laws inconsistent with this constitu- yeah, constitution are valid, yeah, void.
তারপর পয়েন্ট হচ্ছে কি রিজিডিটি। একটা লিখিত সংবিধানের বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা সহজে পরিবর্তন করা যাবে না, দুষ্পরিবর্তনীয়, রিজিডিটি। এখানে বলছে কি written constitution are often rigid, meaning they require special procedure for amendment. তো একটা রিটেন কনস্টিটিউশনের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এটা দুষ্পরিবর্তনীয়, সহজে পরিবর্তন করা যায় না। আর যদি পরিবর্তন বা সংশোধন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা নির্দিষ্ট স্ট্রাকচার্ড প্রসিডিওর ফলো করতে হয়, যেটা হচ্ছে ওই কনস্টিটিউশনের মধ্যেই বলা থাকে। যেমন বাংলাদেশের কনস্টিটিউশন হচ্ছে রিজিড ইন নেচার এবং রিটেন কনস্টিটিউশন। বাংলাদেশের কনস্টিটিউশন যদি হচ্ছে অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয় তবে সেই ক্ষেত্রে পার্লামেন্টের মোট সদস্যের উপস্থিত সদস্যদের দুই তৃতীয়াংশের ভোটে হচ্ছে কি করতে হয়, অ্যামেন্ডমেন্টের প্রসিডিউরটা করতে হয়। সহজেই চাইলে পরিবর্তন করা বা সংশোধন করা যায় না। তারপর হচ্ছে separation of powers. It it typically uh, divides government powers among the executive, legislative and judicial branches for the uh, sake of check and balances. Checks and balances. Checks and balances এর জন্য কনস্টিটিউশন করে কি, একটা রিটেন কনস্টিটিউশন করে কি, তার যে পাওয়ারগুলো আছে এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, সে গভর্নমেন্টের এই পাওয়ারগুলা তিনটা অর্গানগুলাকে কি করে সেপারেশন অফ পাওয়ারটা মেনটেন করার জন্য বলে দেয় কার কার দায়িত্ব কোনগুলা কি, for the purpose of checks and balances. তারপরের ফিচারটা হচ্ছে কি fundamental rights and freedoms. Written কনস্টিটিউশনের আরেকটা বেসিক ফিচার হচ্ছে কি ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ফ্রিডমস। তো এখানে বললো a written constitution usually includes fundamental rights and uh, freedoms of citizens. তো একটা রিটেন কনস্টিটিউশন সাধারণত কি বহন করে, ওই দেশের নাগরিকদের কি কি ফান্ডামেন্টাল মৌলিক রাইটসগুলা কি হবে, তারপর মানবাধিকার, মৌলিক অধিকার, তাছাড়া হচ্ছে fundamental principle of the state policies কি কি থাকবে ইত্যাদি বিষয় ওই রিটেন কনস্টিটিউশনের মধ্যে ইউজুয়ালি থাকে। তারপর হচ্ছে কি rule of law. It establishes the principle of principle that everyone including the government official is subject to the law. Rule of law এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশ কনস্টিটিউশনের প্রিএম্বলে কিন্তু বলা আছে যে রুল অফ ল প্রতিষ্ঠা করার কথা। তো একটা রিটেন কনস্টিটিউশন সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই রুল অফ লটা তার ওই কনস্টিটিউশনের মধ্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। রুল অফ ল মানে কি, everybody is the subject to the law, ঠিক আছে? তো সবাই হচ্ছে কি আইনের অধীন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, সবাই আইনের অধীন। এটাই এস্টাবলিশ করে হচ্ছে রুল অফ ল। আর এটা একটা রিটেন কনস্টিটিউশনাল ডকুমেন্টের একটা বেসিক ফিচার্স। তারপর হচ্ছে অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর। অ্যামেন্ডমেন্ট প্রসিডিওরটা বলে থাকে তা it includes a formal process for making changes to the constitution, ensuring that amendments are deliberated and reflect the will of the people. তো অ্যামেন্ডমেন্ট প্রসিডিওরের কথা বলা থাকে একটা কনস্টিটিউশনে, একটা লিখিত কনস্টিটিউশন, রিটেন কনস্টিটিউশনে কি এই সংবিধানটা কিভাবে অ্যামেন্ডমেন্ট করা যায়, পরিবর্তন বা সংশোধন করা যায় সেই বিষয়ে বলা থাকে। কে কোন কারণে অ্যামেন্ডমেন্ট বা সংশোধনের প্রয়োজন হয়, for the For ensuring the wills of the people. Wills of the people মানে জনগণের ইচ্ছা বা চাহিদা অনুযায়ী হচ্ছে জনগণের উপকারার্থে হচ্ছে ওই কনস্টিটিউশনটা কিভাবে হচ্ছে অ্যামেন্ডমেন্ট করবে সেই প্রসিডিউরটা বলা থাকে কনস্টিটিউশন, একটা রিটেন কনস্টিটিউশন। এটা হচ্ছে একটা বেসিক ফিচার। তারপর হচ্ছে জুডিশিয়াল রিভিউ, এটা খুবই গুরুত্বপূর্ণ। Judicial review, many written constitutions empowers the judiciary to interpret the constitution. কোনো একটা কাজ বা কোনো ল সেটা কি আনকনস্টিটিউশনাল কিনা, সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা, সংবিধান বহির্ভূত কিনা, সেটা ইন্টারপ্রেট করবে হচ্ছে কি জুডিশিয়ারি। তো জুডিশিয়াল রিভিউ কনস্টিটিউশনে হচ্ছে একটা রিটেন কনস্টিটিউশনের একটা বেসিক ফিচার, যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ জুডিশিয়ারিকে বলা হয় the guardian of the constitution. So ওই জুডিশিয়াল রিভিউটা হচ্ছে কি একটা কনস্টিটিউশনের বেসিক ফিচার্স, একটা রিটেন কনস্টিটিউশনের বেসিক ফিচার্স। তারপর হচ্ছে কি প্রিএম্বল। প্রিএম্বল প্রিএম্বল হচ্ছে একটা কনস্টিটিউশনের প্রারম্ভিক, একেবারে শুরুর দিকে থাকে। হ্যাঁ, তো অনেকে হচ্ছে প্রিএম্বলকে কনস্টিটিউশনের অংশ বলে, আবার অনেকে বলে না, কিন্তু প্রিএম্বলটা খুবই গুরুত্বপূর্ণ। A written constitution often begins with a preamble that states its purpose, values uh, such as uh, promoting justice, liberty and equality. তো প্রিএম্বলটা হলো কি একটা সংবিধান, একটা লিখিত সংবিধানের একটা বেসিক ফিচারের মধ্যে অন্যতম একটা বেসিক ফিচার, যেটা হচ্ছে একেবারে শুরুর দিকে থাকে। এবং প্রিএম্বলটাকে বলা হয় guiding star of the constitution. Guiding star মানে কি? ওই যে আকাশে যখন গাইডিং স্টার কাদেরকে বলে, যখন কেউ সমুদ্রের মধ্যে জাহাজ পরিচালনা করে তখন তো দিক নির্দেশনা করতে পারে না, তো এই স্টার, এই যে তারা, আকাশের তারা দেখেই কিন্তু দিক নির্দেশ করা হয়। তো কনস্টিটিউশনকে এর প্রিএম্বলটাকে বলা হচ্ছে guiding star of a constitution. কনস্টিটিউশনের মধ্যে হচ্ছে এই কনস্টিটিউশন কনস্টিটিউশনের প্রিএম্বলের মধ্যে ওই কনস্টিটিউশনের উদ্দেশ্যটা কি, পারপাসটা কি, হ্যাঁ, তা এগুলো উল্লেখ করা থাকে। যেমন হচ্ছে promoting justice, liberty, equality and rule of law ইত্যাদি বিষয়গুলো হচ্ছে প্রিএম্বলে মূলত থাকে। তো আমরা আজকের লেকচারে দেখলাম হচ্ছে সংবিধান, একটা লিখিত সংবিধানের কি কি বৈশিষ্ট্য আছে, কি কি basic features of a written constitution কি কি আছে এখানে, কোডিফাইড ডকুমেন্ট, তারপর হচ্ছে দেখলাম সুপ্রিমেসি অফ the constitution, তারপর হচ্ছে constitutional rigidity, separation of powers, তারপর দেখলাম হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস এন্ড ফ্রিডমস, তারপর হচ্ছে rule of law, amendment procedure, judicial review and preamble. তো এই কয়টা বিষয় হচ্ছে কি একটা লিখিত কনস্টিটিউশনের বা রিটেন কনস্টিটিউশনের বেসিক ফিচার্স। আরও ফিচার্স আছে, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, কিন্তু মূল বিষয়গুলো হচ্ছে এগুলাই। তো আপনারা যদি কেউ লেকচার নোটটা স্ক্রিনশট নিয়ে নিতে চান, তবে আমি একটু দাঁড়ালাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পরীক্ষায় যদি টেন মার্কসের কোনো কোশ্চেন আসে যে basic features of written constitution, আপনারা চাইলে এটা নোট করে এটার সাথে কিছু অ্যাড করে আপনারা লিখতে পারেন। তো আশা করি আপনারা যদি এতটুকু বিষয় ক্লিয়ার হন, তবে এই একটা রিটেন কনস্টিটিউশনের কি বেসিক ফিচার্স বা বৈশিষ্ট্য আছে সেটা আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।